রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনার দুধ পান করানোর সাথে সাথে চাচা আবু লাহাবের দাসী সুয়াইবাও তাকে দুধ পান করান। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সন্তান মাসরুহও দুধ পান করেছিল। এর আগে হামজা ইবনু আব্দুল মুত্তালিব এবং আবু সালামাকেও সুয়াইবা দুধ পান করিয়েছিলেন। ফলে তারা তিনজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই হওয়ার সৌভাগ্য অর্জন করেন। আরবদের একটি প্রথা ছিল, শহরের খারাপি থেকে বাঁচানোর জন্য শিশু সন্তানকে দুধ পান করাতে বেদুইন নারীদের তত্ত্বাবধানে রাখা। তারা সন্তানকে শক্তিশালী ও সুঠাম করে গড়ে তোলার জন্য মরুভূমির প্রাকৃতিক ও রুক্ষ পরিবেশে পাঠিয়ে দিত। তাছাড়া সারা আরবে বেদুইনদের ভাষাই ছিল আরবির বিশুদ্ধতম রূপ। আব্দুল মুত্তালিব তাই নাতির জন্য এই রকম কোনো বেদুইন ধাত্রীর সন্ধানে ছিলেন। বনু সাদ ইবনু বকর ইবনি হাওয়াজিন গোত্রের নারীদের একটি দল সে সময় মক্কায় আসে শিশুর খোঁজে। আব্দুল মুত্তালিব তাদের প্রত্যেককে শিশু মুহাম্মদকে নিতে বলেন, কিন্তু তার পিতা নেই শুনে কেউই নিতে চায় না। ওদিকে পিছিয়ে পড়া হালিমা বিন্তু আবি জুয়াইব যখন শহরে এসে পৌঁছলেন, ততক্ষণে অন্য নারীরা কোনো না কোনো শিশুর দায়িত্ব পেয়ে গেছে। তার ভাগে ভালো কোনো শিশু মেলেনি। একরকম বাধ্য হয়েই তিনি আব্দুল মুত্তালিবের কোলে থাকা শিশুটিকে নিয়ে নেন। কিন্তু তাকে কোলে তুলে নেওয়ার পরক্ষণেই তার এমন সৌভাগ্যের দরজা খুলে যায় যা দেখে পৃথিবীবাসী অবাক বিস্ময়ে নির্বাক তাকিয়ে রয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন হালিমার পরিবারে ছিলেন ততদিন তাদের ঘর প্রাচুর্যে ভাসতে থাকে। হালিমা নিজেই বলেছেন যে যখন তিনি মক্কায় আসেন তখন ছিল দুর্ভিক্ষের সময়। তাদের একটি গাধী ছিল এরকম দুর্বল ও জীর্ণশীর্ণ যে পুরো কাফেলার মধ্যে সবচেয়ে কমজোর ও ধীর গতির ছিল। সবাই তার সামনে, কেউ পেছনে ছিল না। একটি উটনিও ছিল, কিন্তু এক ফোঁটাও দুধ দিত না। হালিমা নিজেও অভুক্ত, বুকের দুধ শুকিয়ে গেছে। সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় সারা রাত ছটফট করত এবং কাঁদতে থাকত। তারা নিজেরাও ঘুমাত না, বাবা মাকেও ঘুমাতে দিত না। কিন্তু তারা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরে নিয়ে আসলো এবং হালিমা তাকে কোলে তুলে নিল, তখন তার সিনা দুধে ভরপুর হয়ে গেল। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বাচ্চারা তৃপ্তি সহকারে দুধ পান করে আরামে ঘুমিয়ে পড়ল। ওদিকে তার স্বামী হারিস উঠে গিয়ে দেখেন যে উটনির ওলানো দুধে টইটম্বুর। মক্কা থেকে ফেরার সময় হালিমা তার ওই গাধীর উপরেই সওয়ার হয়েছিল, কিন্তু এবার সাথে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে সেই গাধী এত দ্রুত চলা আরম্ভ করল যে পুরা কাফেলাকে পেছনে রেখে সবার সামনে চলে গেল। তার সাথে পাল্লা দিয়ে চলার মতো কেউই ছিল না। কোনো এক অদৃশ্য ইশারায় হালিমার ঘরকে দুর্ভিক্ষ ও খরা আর স্পর্শ করে না। খরার মাঝেও তাই শিশু মুহাম্মদ বেড়ে ওঠেন স্বাস্থ্যবান ও শক্তিশালী হয়ে। এভাবেই সুখের এই সময়গুলো অতিবাহিত হতে থাকে।
2 বছর পরে দুধ পানের সময়সীমা পূর্ণ হলে হালিমা নবীকে দুধ খাওয়ানো ছাড়িয়ে দেন। 2 বছর পর যখন দুধ ছাড়ানো হয়, তখন সারা জীবনের তরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিবারের কাছে দিয়ে আসার সময় আসে। হালিমা এবার শিশুকে মায়ের কাছে নেওয়ার পর ব্যাকুল হয়ে খুব করে অনুরোধ করলেন যেন আরও কিছুকাল তাকে রাখতে দেয়। আমিনার সম্মতিতে খুশি মনে শিশুকে নিয়ে ফিরে আসেন হালিমা। আরও বছর দুই পর এক অদ্ভুত ও অলৌকিক ঘটনা ঘটে। বিস্তারিত আসছে পরবর্তী পর্বে, যা দেখে হারিস হালিমা দম্পতি খুব ভয় পেয়ে যান। ফলে অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয়ে তাদের অতি প্রিয় মোহাম্মদকে মক্কায় মায়ের কাছে রেখে আসেন।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।